আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, উপস্থিত হয়েছি মাদানী চ্যানেল বাংলার একটি ধারাবাহিক অনুষ্ঠান মৃত্যুশয্যায় বুযুর্গানে দ্বীন রহিমাহুমুল্লাহ মুবিনদের উপদেশ। এই অনুষ্ঠানে আমরা আল্লাহ পাকের বিশেষ নেককার বান্দা যারা রয়েছে, আল্লাহ পাকের নৈকট্যশীল বান্দাদের একটি উপদেশ নিয়ে আমরা আলোচনা করে থাকি এবং সেই অনুযায়ী আমরা একটি বিষয়ের উপর আলোচনা করে থাকি। আজকেও ইনশাআল্লাহ করিম একজন বুজুর্গ আল্লাহ পাকের নৈকট্যশীল একজন বান্দার একটি উপদেশ নিয়ে আমরা আলোচনা করব, আর তা আমাদের জীবনে খুবই গুরুত্বপূর্ণ। আসুন অনুষ্ঠান শুরু করার পূর্বে একটি দুরূদ শরীফের ব্যাপারে ফজিলত আমরা শ্রবণ করি। হাদিসে মুবারকার মধ্যে অসংখ্য অগণিত ফজিলত আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম দুরূদ শরীফের ব্যাপারে বর্ণনা করেছেন। তার মধ্য থেকে আসুন একটি হাদিস আমরা শ্রবণ করি। হযরত আব্দুল্লাহ ইবনে উমর বিন আস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত, তিনি ইরশাদ করেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে ইরশাদ করতে শুনেছি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, মান সাল্লা আলাইয়া সালাতান সাল্লাল্লাহু আলাইহি বিহা আশরান, রাওয়াহু মুসলিম। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি আমার উপর একবার দুরূদ শরীফ পাঠ করবে, আল্লাহ পাক তার উপর 10টি রহমত অবতীর্ণ করবেন। সুবহানাল্লাহ। দর্শকবৃন্দ, আমরা শুনলাম যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপর যদি আমরা একবার দুরূদ শরীফ পাঠ করি, তাহলে আল্লাহ পাক আমাদের উপর 10টি রহমত নাজিল করবেন। আমাদের অনেকেরই টেনশন থাকে, পেরেশানি থাকে, আমার ঘরে আল্লাহ পাকের রহমত নেই, বা আমার ঘরে অনেক অশোভনীয় অনেক বিষয় দেখা যায় যে মনে হচ্ছে যে আল্লাহ পাক আমার উপরে নারাজ। তো আমি যদি চাই আল্লাহ পাক আমার উপরে রাজি থাকুক, আল্লাহ পাক আমার উপরে সন্তুষ্ট থাকুক এবং আল্লাহ পাকের রহমত আমার ঘরে অবতীর্ণ হোক, তাহলে একটি কাজ আমি আপনি চাইলে করতে পারি, আর সেই কাজ হচ্ছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের উপর দুরূদ শরীফ পাঠ করা। আল্লাহ তাআলা আমাদের সকলকে অধিক হারে দুরূদ শরীফ পাঠ করার তৌফিক দান করুক। আসুন আমরা সকলে একবার মহাব্বতে দুরূদ শরীফ পাঠ করে নিই। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, সালাতু ওয়া সালামান আলাইকা ইয়া রাসূলুল্লাহ। দর্শকবৃন্দ, আসুন আমরা ভালো ভালো নিয়ত করে নিই।
কেননা আফদলুল আমালি আন-নিয়াতুস সাদিকা, অর্থাৎ সর্বোত্তম আমল হচ্ছে ভালো নিয়ত করা আমলের মধ্যে থেকে। তো আসুন আমরা ভালো নিয়ত করি। অনুষ্ঠান শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখার চেষ্টা করব ইনশাআল্লাহ করিম। এর থেকে যা উপদেশ, যা শিক্ষণীয় বিষয় থাকবে তা স্মরণ রেখে এর উপর আমল করার চেষ্টা করব। আজকে আমরা যে বুজুর্গের, যে আল্লাহ পাকের নৈকট্যশীল বান্দার একটি বাণী নিয়েছি, তিনি আর কেউ নয়, তিনি হচ্ছেন ইবনে হাম্বল রহমাতুল্লাহ তাআলা আলাইহি। জি হ্যাঁ, ইবনে হাম্বল রহমতুল্লাহ তাআলা আলাইহি এনার একটি উপদেশ, একটি বাণী হচ্ছে, কুরআন এমন একটি জানালা যা দ্বারা আমরা পরবর্তী দুনিয়ার দৃশ্য দেখতে পাই। সুবহানাল্লাহ। দর্শকবিন্দু, খুবই গুরুত্বপূর্ণ কথা মনে রাখবেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে মোবারকার মধ্যে বলেছেন যে যার সারমর্ম হচ্ছে পরিপূর্ণ কালাম হচ্ছে ওইটাই সর্বোত্তম বা উত্তম কালাম ওইটাই যেটার শব্দ কম হবে কিন্তু এটার অর্থ অনেক হবে। তো আমরা এই ছোট্ট একটি লাইন থেকে চাইলে অনেক কিছু আমাদের জীবনে অনেক শিক্ষণীয় বিষয় রয়েছে। যেমন কুরআন এটি এমন একটি জানালা যা দ্বারা আমরা পরবর্তী দুনিয়ার দৃশ্য দেখতে পাই। অর্থাৎ যদি আমরা দেখি আজকে আমরা বর্তমান দুনিয়াতে রয়েছি, আমরা পরবর্তী দুনিয়া যেটা আখেরাত, কবর, পুলসিরাত, জান্নাত, জাহান্নাম, এই বিষয়গুলো যদি আমরা দেখতে চাই বা এই বিষয়গুলো যদি আমরা উপলব্ধি করতে চাই, দেখা তো দুনিয়াতে থাকা স্বচক্ষে সম্ভব নয়। তবে যদি আমরা মানুষ হিসাবে এটা উপলব্ধি করতে চাই তাহলে এটার সর্বোত্তম মাধ্যম, সহজ একটি মাধ্যম, এটা হচ্ছে কুরআন। কুরআনের মাধ্যমে আমরা কবর সম্পর্কে জানতে পারবো, কুরআনের মাধ্যমে আমরা হাসর সম্পর্কে জানতে পারবো, কুরআনের মাধ্যমে আখিরাত সম্পর্কে জানতে পারবো। ওই সম্পর্কে আমাদেরকে ঘাত করবে, আমাদেরকে অবহিত করবে, এটা হচ্ছে কুরআন। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। তাহলে বোঝা গেল আমরা যদি চাই আখিরাতের প্রস্তুতি নিতে, আমরা যদি চাই কবরের প্রস্তুতি নিতে, আমরা যদি চাই পুলসিরাত থেকে বাঁচতে, আমরা যদি চাই জান্নাত অর্জন করতে, আমরা যদি চাই জাহান্নাম থেকে বাঁচতে, তাহলে আমাদের একটা কাজ, কাজটি কি? ইবনে হাম্বল রহমতুল্লাহ তাআলা আলাইহির এই উপদেশ থেকে আমাদেরকে এটি শিক্ষা দিয়েছেন যেন আমরা কুরআনকে আপন করি, কুরআনকে বোঝার চেষ্টা করি। বর্তমান সোশ্যাল মিডিয়ার যুগ, বর্তমান সোশ্যাল মিডিয়ার জমানা, আজকে কেউ কোনো মাসালা সম্পর্কে জানতে চায়, আজকে কেউ কোনো বিষয় সম্পর্কে জানতে চায়, সহজেই ইউটিউবে, কখনো গুগলে, কখনো মোবাইলে সার্চ করে জেনে নেয়। কিন্তু মনে রাখবেন আমরা মুসলমান, আর সোশ্যাল মিডিয়া বলেন, মোবাইল বলেন, ইউটিউব বলেন, গুগল বলেন, এটা এমন একটা প্ল্যাটফর্ম, এখানে মানুষ যে যার মতো যখন যেভাবে চায় তার স্বাধীনতা রয়েছে, সে বলতে পারে। তাহলে আমার আপনার উচিত হচ্ছে এই যে উপদেশ ইবনে হাম্বল রহমতুল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন, আমরা ফেসবুক অথবা আমরা গুগল এইসব বিষয়ে বা এইসব ওয়েবসাইট থেকে কোনো বিষয় সম্পর্কে জানা থেকে যেন আমি আপনি বিরত থাকি। কেননা এখানে হতে পারে যে লিখেছেন সে অমুসলিম, এখানে হতে পারে যে লিখেছেন সে কোনো নাস্তিকও হতে পারে, যে লিখেছে সে কোনো দুনিয়াবি শিক্ষা তার আছে কিন্তু দ্বীনি শিক্ষা তার নেই, কিন্তু দুনিয়াবি অনেক প্রসিদ্ধতা আছে। কিন্তু অনেকেই আছে আবার কোরআনও শিখেছে, কোরআনের অর্থও জানে, কিন্তু তার মধ্যে হাকিকতে ইসলামের নূর তার অন্তরে নেই, দুনিয়াতে অনেক প্রসিদ্ধ। তাহলে কি আমরা তাদের কথা মানতে পারবো না? কখনো তার কথা আমাকে মানা যাবে না। তো এই জন্য উচিত হচ্ছে যারা হাকিকতে সত্যিকার অর্থে কুরআন হাদিস জানে তাদের নিকটে যাওয়া। আমি যদি না জানি তাহলে যারা জানে তাদের কাছে যেন আমি যাই। সহজ একটি উদাহরণ যদি বলি, আপনার বাবার, আপনার মায়ের বা আপনার ফ্যামিলির যদি কেউ অসুস্থ হয়, তাহলে এটা জানার জন্য কি আপনি কখনো মোবাইলে, ইউটিউবে বা গুগলে সার্চ দিয়ে এটার চিকিৎসা নিয়েছেন? কখনো না। কেন? এই জন্য নেননি। যদি আপনি নেন তাহলে এটা ভুল চিকিৎসা হতে পারে। যদি আপনি মোবাইলের মাধ্যমে চিকিৎসা নিতে চান তাহলে এর দ্বারা আপনার বাবা, আপনার মা অথবা রুগী মারা যেতে পারে। তো আমরা যদি দুনিয়াতে এটা সেম বুঝি, তাহলে আখিরাতের ব্যাপারে আমাদেরকে এর চেয়ে আরও বেশি সতর্ক হতে হবে। আল্লাহ না করুক কখনো যেন এমন না হয় ভুল বোঝার কারণে, ভুল আকীদা আমার ভিতরে ঢুকে যাওয়ার কারণে আমার ইমান চলে যাবে। মাআযাল্লাহ, আল্লাহ মান আল হাফিজ, আল্লাহ আমাদেরকে হেফাজত করুক। দর্শকবৃন্দ, এই জন্য আজকে আমরা কোরআনের গুরুত্ব সম্পর্কে, কোরআনুল করিমের যেই ফজিলত রয়েছে, কোরআন এর মহত্ব সম্পর্কে কিছু আমরা আলোচনা শ্রবণ করব। কেননা কোরআন এটি এমন একটি গ্রন্থ, এর আলোচনা আমরা চাইলেই সব কিছু একসাথে জানতে পারবো সম্ভব নয়। এ নিয়ে আমরা যতই শুনি, যতই জানি, আরও জানার আছে। কেননা কোরআনুল করিমের ব্যাপারে বলা হয়েছে তিবিয়ানা লিকুল্লি শাই, কোরআনুল করিম এমন এক কিতাব যার মধ্যে প্রত্যেক বিষয়ের বর্ণনা রয়েছে, প্রত্যেকটা বিষয় সম্পর্কে কোরআনের মধ্যে রয়েছে। এখন আপনি বলবেন তাহলে আমি কেন জানি না? আসলে আল্লাহ পাক যাকে যতটুকু জ্ঞান দিয়েছেন, যার মধ্যে আল্লাহ পাকের নূর, আল্লাহ পাকের দয়া, আল্লাহ পাকের বিশেষ রহমত যত বেশি, সে কোরআন থেকে তত বেশি তাফসির বলেন, ইস্তেমবাত করতে পারে, মাসআলা বের করতে পারে। কেননা আমরা যদি দেখি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটি ইরশাদে মুবারকা, মনে পড়ে গেল, ইনি ইরশাদ করেন যে সূরা ফাতিহার তাফসির করে তাহলে এই সূরা ফাতিহার তাফসিরের যে গ্রন্থ হবে এই গ্রন্থগুলোকে বহন করার জন্য আলাদা সাওয়ারির প্রয়োজন হবে। মানে কত গুরুত্বপূর্ণ। আমরা যদি দেখি সূরা ফাতিহা মাত্র এক পৃষ্ঠার মধ্যে এবং কয়েকটা লাইন মাত্র, কিন্তু এর মধ্যে কত জ্ঞান রয়েছে। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। খুবই সুন্দরভাবে কিতাবে বর্ণিত রয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আসমানি যত কিতাব রয়েছে সমস্ত কিতাবের মধ্যে আল্লাহ তাআলা যে মহত্ব, যে ফজিলত, যে আলোচনা, যা কিছু আছে সকল কিছু আল্লাহ তাআলা যে চারটি প্রসিদ্ধ কিতাব আছে, কোরআন, তাওরাত, জবুর, ইনজিল, এই সমস্ত কিতাবের মধ্যে আল্লাহ তাআলা প্রদান করেছেন। আবার সকল বিষয় আল্লাহ তাআলা এই চারটি প্রসিদ্ধ আসমানি কিতাবের মধ্যে যা দিয়েছেন সকল কিছু একত্রিত করে আল্লাহ তাআলা কুরআনুল করিমের মধ্যে প্রদান করেছেন। আবার কুরআনুল করিমের মধ্যে যা প্রদান করা হয়েছে, আল্লাহ তাআলা যা বর্ণনা করেছেন, যা দিয়েছেন, সকল কিছুর ফজিলত, মহত্ব, মর্যাদা একত্রিত করে আল্লাহ তাআলা সূরা ফাতিহার মধ্যে প্রদান করেছেন। আবার এই সূরা ফাতিহাতে যা কিছু প্রদান করেছেন বলা হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিমের মধ্যে প্রদান করা হয়েছে। সুবহানাল্লাহ। এভাবে খুবই সুন্দর বর্ণনা রয়েছে। তো আল্লাহ তাআলা আমাদেরকে কোরআনকে সঠিকভাবে বোঝার, কোরআনের তাফসীর সঠিকভাবে বোঝার, পড়ার তৌফিক দিক। আপনাদেরকে একটি পরামর্শও দিব, যদি আমরা অনেকেরই আমাদের প্রশ্ন থাকে যে আমরা কোরআনকে জানবো বা কোরআনের তাফসীর বা কোরআনের তর্জুমা পড়তে চাই, তো যারা কোরআনের তর্জুমা পড়তে চান আপনাদেরকে বলবো আপনারা সহজ আসান সহজ তর্জুমা তা হচ্ছে কানজুল ঈমান। আমার আকা আলা হজরত ইমাম আহলে সুন্নাত ইমাম আহমদ রেজা খান রহমতুল্লাহ তাআলা আলাইহির যেই অনুবাদ কানজুল ঈমান, তো আমরা যদি কানজুল ঈমান পড়ি ইনশাআল্লাহ করিম আমরা সহজভাবে এবং সঠিক যেই রাস্তা রয়েছে কোরআনের মাধ্যমে আমরা ইহদিনাস সিরাতাল মুস্তাকিম এর পথে চলতে চাই, তো আমরা যদি সঠিকভাবে চলার ইচ্ছা করি তাহলে এর সহজ একটি মাধ্যম হচ্ছে কোরআনের মাধ্যমে যদি আমরা সঠিক বুঝ জানতে চাই তাহলে আমরা যেন কানজুল ঈমান পড়ার চেষ্টা করি, কানজুল ঈমান অধ্যয়ন করি। তো আপনাদেরকে বলবো আপনারা চাইলে দাওয়াত ইসলামীর প্রকাশনা প্রতিষ্ঠান মাকতাবাতুল মদিনা থেকে যেই কোনো শাখা থেকে আপনি চাইলে এটিকে সংগ্রহ করতে পারবেন কানজুল ঈমান। ইনশাআল্লাহ করিম কানজুল ঈমান আপনি পড়বেন, আপনার মধ্যে কোরআনের নূর আল্লাহ চাইতো আল্লাহ তাআলা দান করবে। কোরআনের মহত্ব, কোরআনের যে আয়াতসমূহ রয়েছে এটি অনেক মহত্ব রয়েছে। এ ব্যাপারে সূরা মাইদার 15 নং আয়াত আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, কদ জাআকুম মিনাল্লাহি নূরুম ওয়া কিতাবুম মুবিন। অর্থাৎ আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন যে তোমাদের কাছে এসেছে আল্লাহর পক্ষ থেকে এক আলো ও সুস্পষ্ট কিতাব। ইয়াহদি বিহিল্লাহু মানিত্তাবা রিদওয়ানাহু সুবুলাস সালাম, এর মাধ্যমে আল্লাহ তাদেরকে শান্তির পথে পরিচালিত করেন যারা তার সন্তুষ্টি অনুসরণ করে। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন এই যে কুরআনুল কারীমের এই আয়াতে মুবারকায় কুরআনুল কারীমকে নূর বা আলো বলেছেন, যা অন্ধকার থেকে মানুষকে আলোর দিকে নিয়ে যায়। যদিও এই আয়াতের অনেক তাফসির রয়েছে, বিভিন্ন ওলামায়ে কেরামগণ বিভিন্নভাবে তাফসির করেছেন। তো এটার একটা তাফসির এটাও রয়েছে যে কদ জাআকুম মিনাল্লাহি নূরু ওয়া কিতাবুম মুবিন, আল্লাহ তাআলা কুরআনুল কারীমকে নূর বলেছেন এবং অপর জায়গাতে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নূরের ব্যাপারে আলোচনা রয়েছে। তো যেহেতু আজকে আমরা কোরআন নিয়ে আলোচনা করছি, তো এই আয়াতে মুবারকে আল্লাহ তাআলা কোরআনকে নূর বলেছেন এবং আল্লাহ তাআলা কোরআনকে কি মহত্ব দিয়েছেন যে বলা হচ্ছে যে আল্লাহ তাআলার পক্ষ থেকে এসেছেন। সুবহানাল্লাহ। তো আল্লাহ পাকের পক্ষ থেকে যে কিতাব এসেছেন এর মহত্ব কতটুকু হতে পারে দর্শকবৃন্দ, আমরা এই আয়াত থেকে আমরা বুঝতে পারলাম। এভাবে যদি আমরা দেখি, সবচেয়ে সত্য এবং নির্ভরযোগ্য গ্রন্থ এটি কি? এটি হচ্ছে আল-কুরআন। আজকে আমরা বিভিন্ন জ্ঞানীদেরকে দেখি কিতাব লিখে, প্রত্যেক ব্যক্তিরাই যখন কিতাব লিখে ওই কিতাবের শুরুতে লিখে দেয় যে আমার যদি লেখার মধ্যে, বলার মধ্যে, কোনো রাইটিংয়ের মধ্যে ভুল হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সকলেই এই জিনিসটা নিজেকে স্বীকার করে, কিন্তু পুরো পৃথিবীর মধ্যে ওয়াহিদ একটি কিতাব, যে কিতাবের শুরুতেই রয়েছে যালিকাল কিতাবু লা রাইবা ফি, এটা সেই কিতাব, এতে কোনো সন্দেহ নেই। সুবহানাল্লাহ। যালিকাল কিতাব, এটা ওই কিতাব, লা রাইবা ফি, যার মধ্যে কোনো সন্দেহ নেই। সন্দেহ তো দূরের কথা, সন্দেহের কোনো অবকাশ পর্যন্ত নেই যে কিতাবে। হুদাল্লিল মুত্তাকিন, আর এই কোরআন মুত্তাকিদের জন্য হিদায়াত। সুবহানাল্লাহ। তো দর্শকবৃন্দ, আমি আপনি যদি চাই কোরআন আমার আপনার জন্য হিদায়াতের মাধ্যম হোক, তাহলে অবশ্যই আমাকে আপনাকে মুত্তাকি হতে হবে। আর মুত্তাকি হওয়ার জন্য অনেক মাধ্যম রয়েছে, অনেক মুত্তাকিদের অনেক আলোচনা রয়েছে। এর মধ্য থেকে শুধু একটি আপনাকে বলবো, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমে বলেছেন, ইন্নাল্লাযীনা ইয়াগুদ্দুনা আসওয়াতাহুম ইনদা রাসূলিল্লাহ উলাইকা উলাইকাল্লাযীনা ইমতাহানাল্লাহু কুলুবাহুম লিত্তাকওয়া। সুবহানাল্লাহ, যে নিশ্চয় ওই সমস্ত ব্যক্তি যারা তাদের নিজের আওয়াজকে, নিজের কণ্ঠকে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট, আল্লাহর রসুলের নিকট নিম্ন সুরে রাখে, উলাইকাল্লাযীনা ইমতাহানাল্লাহু কুলুবাহুম লিত্তাকওয়া, তাদের ওই অন্তরগুলোকে আল্লাহ তাআলা তাকওয়ার জন্য নির্বাচন করেছেন। সুবহানাল্লাহ। তাহলে বোঝা যায় যে তাকওয়া অর্জনের একটি মাধ্যম হলো যে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে নিজের আদবকে বজিয়ে রাখা। দুনিয়াতে যেখানেই যার সাথে যেই কোনো ব্যবহার করি না কেন, অন্তত হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে বেয়াদবি করা যাবে না। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে আঘাত আসবে এমন আচরণ করা থেকে আমাকে আপনাকে বাঁচতে হবে। তাহলেই এই কোরআন আমাকে তাকওয়ার সঠিক রাস্তা দেখাবে, এই কোরআন আমাকে হেদায়েতের সঠিক রাস্তা দেখাবে, এই কোরআন আমাকে জান্নাতের রাস্তা দেখাবে। যদি আমার মধ্যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদব, সম্মান, ইজ্জত এই বিষয়গুলো আমার মধ্যে থাকে। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করুক। প্রিয় ইসলামী ভাইরা এবং মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমরা এই আয়াতে মুবারকায় কোরআনুল কারীমকে পথ প্রদর্শক হিসাবে জানতে পারলাম যে এই মুসলমানদের জন্য যারা মুত্তাকি তাদের জন্য পথ প্রদর্শক হচ্ছে এই কোরআন। আবার মনে রাখবেন, এই কোরআনের মাধ্যমেই অধিকাংশ লোক ইউদিল্লু বিহি কাসীরা ওয়ায়াহদি বিহি কাসীরা, এই কোরআন এমন এক গ্রন্থ যার মাধ্যমে অধিকাংশ মানুষ পথভ্রষ্ট হবে, ওয়ায়াহদি বিহি কাসীরা, আবার অধিকাংশ মানুষ হেদায়েতের রাস্তা পাবে। তাহলে বোঝা যায় এই কোরআন কাউকে হেদায়েতের রাস্তা দেখাবে, আবার এই কোরআনের মাধ্যমেই মানুষ পথভ্রষ্ট হবে। তাহলে আমাকে চিন্তা করতে হবে যে আমি কাদের দলে রয়েছি, আমি কোন ব্যক্তিদের পিছনে চলছি যারা নবীর মহাব্বত, ভালোবাসা, আল্লাহ পাকের ভয়, আল্লাহ পাকের মহাব্বত, আল্লাহ পাকের ভালোবাসা শিখাচ্ছে, নবীর মহাব্বত, নবীর ভালোবাসা শিখাচ্ছে, তাদের পিছনে, নাকি যারা নিজেকে আল্লাহ পাকের বান্দা দাবি করে, নিজেকে মুসলমান দাবি করে আল্লাহর রসুলের শানে বিয়াদবি করছে, আল্লাহর রসুলের শানে আঘাত আনছে, এমন ব্যক্তিদের পিছনে আমি চলছি। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। তাহলে বোঝা যাবে যারা কোরআন পড়ে নবীর শান বের করে আমি তাদের পথে আছি, নাকি যারা কোরআন পড়ে নবীর শানকে ছোট করতে চায়, কোরআন থেকেই নবীর ইজ্জতকে ছোট করতে চায়, মাআজাল্লাহ, যদিও কোনোদিনও পারবে না, কিন্তু যারা চায় আমি তাদের পথে আছি কিনা। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। সম্মানিত দর্শকবৃন্দ, কুরআনুল করিম সবচেয়ে সম্মানিত একটি কিতাব। যদি আমরা দেখি সূরা ওয়াকিয়ার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ করেছেন, ইন্নাহু লাকুরআনু কারীম, নিশ্চয়ই এটি একটি মহা সম্মানিত কোরআন, নিশ্চয়ই এটি একটি মহা সম্মানিত কোরআন, এই কোরআন। সুবহানাল্লাহ। ফি কিতাবিম মাকনুন, সংরক্ষিত কিতাবে লিপিবদ্ধ। সুবহানাল্লাহ। তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কোরআনের মর্যাদা এবং কোরআনের শান শৌকত আল্লাহ তাআলা বুঝার তৌফিক দান করুক। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমরা কুরআনুল করিম থেকে কুরআনুল করিমের যেই মহত্ব মর্যাদা জানতে পারলাম, আর ইমাম ইবনে হাম্বল রহমতুল্লাহি তাআলা আলাইহি বাণী থেকে বুঝতে পারলাম যে আমরা দুনিয়া থেকে যদি আখিরাতের পাথে অর্জন করতে চাই তাহলে তা অর্জনের অন্যতম মাধ্যম হলো কোরআন। দুনিয়া থেকে আখিরাতকে চেনার জানালা হলো কোরআন। আল্লাহর রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বুখারী শরীফের 5027 নং হাদিসে মুবারকা আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, খৈরুকুম মা তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহু। এই কোরআন যদি আমি আপনি শিখি, এই কোরআনের তাফসির যদি আমি আপনি বুঝি, এই কোরআনের অর্থসহ যদি বুঝি, তাহলে তো এর অনেক ফজিলত বরকত রয়েছে। কিন্তু শুধুমাত্র যদি কেউ এটা উচ্চারণ করা, এটি তেলাওয়াত করা শিখে, তার ব্যাপারে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করলেন যে খৈরুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহু, তোমাদের মধ্যে সেই ব্যক্তি উত্তম যে কোরআন শিখে এবং অন্যকে শেখায়। তাহলে কোরআনুল কারীমের মর্যাদা মহত্ব কি আমরা এতটুকুই বুঝতে পারলাম যে শুধু কোরআন শিখে বুঝা, তাফসির পড়া, এটা অনেক পড়ে, শুধুমাত্র কেউ যদি শিখে তাহলে আল্লাহ তাআলা তাকে সর্বোত্তম বানাবেন। সুবহানাল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসে মুবারকা, সেই ব্যক্তি উত্তম এবং যে শিখছে সেও উত্তম। সুবহানাল্লাহ। আমাদের উচিত কোরআনুল কারীমকে শিখা। আপনি কোরআনুল কারীম, অনেকেই বলবে হুজুর আমি তো শিখি না, আমি পারি না, আমার বয়স হয়ে গিয়েছে। দেখেন, কোরআনুল কারীম শিখার জন্য আপনার বয়স ফেক নয়। আপনি 15 বছর 20 বছর পর্যন্ত পড়তে পারবেন, এরপরে আপনি শিখতে পারবেন না এমনটা নয়। আপনি মৃত্যুর আগ পর্যন্ত শিখার আপনার সুযোগ রয়েছে। আপনি বলবেন কার কাছে যাব আমি? আলহামদুলিল্লাহ, দাওয়াত ইসলামী শিখাচ্ছে। আপনি চাইলে অনলাইনের মাধ্যমে শিখতে পারেন। আপনার ব্যস্ততা আছে, আপনি শিক্ষক, আপনি ব্যবসায়ী, আপনি চাকরিজীবী, 24 ঘন্টা তো নয়, রাত্রে আপনি একটি সময় বের করে শিখেন, দাওয়াত ইসলামী আপনাকে শেখাবে। ফাইজান অনলাইন একাডেমি দাওয়াত ইসলামের রয়েছে। আমার আপনার মতো যারা অনেকে শিখতে পারে না তারা যেন শিখে অন্তত এই জন্য, কারণ এটা আমার জন্য ফরজ।
আজকে অনেকেই যারা কোরআন পারে, হাদিস পারে, হুজুর ইংলিশ পড়তে না পারলে, হুজুর বাংলা ভালো করে না পারলে বা অঙ্ক ভালো করে না বুঝলে তাকে নিয়ে আমরা ঠাট্টা মস্করা করি। আমি তো বলবো না, এটা ভুল। কারণ সে অন্তত তার উপরে যেটা ফরজ ছিল সে এটা শিখেছে। আর আপনি বাংলা ইংলিশ শিখেছেন কিন্তু আপনি কোরআন পারেন না, তাহলে তো আপনি বোকা। আপনি কোরআন শিখেন নাই, যেটা আপনার জন্য সর্বপ্রথম ফরজ, এটা না শিখে আপনি মারা গেলে শেষ, এটা শিখেছেন আপনি। তাহলে আপনার উপরে হাসা উচিত যে আপনি কোরআন পারেন না। আলহামদুলিল্লাহ যারা আলিম হাফিজ রয়েছে তারা বাংলা পারে না এমনটা নয়। মানুষের যতটুকু জরুরত অধিকাংশ আলহামদুলিল্লাহ হাফিজ কোরআন যারা কোরআন শিখেছে তারা জরুরত যেটা এটা প্রয়োজন যেটা এটা পারে আলহামদুলিল্লাহ। কিন্তু আমি আপনাকে প্রশ্ন করছি, আপনার জরুরত যেটা, যদিও এটা আমার জন্য শেখা ফরজ নয়, কিন্তু কোরআন তো শেখা ফরজ। নামাজে আমি কোরআন পড়বো, এটা আমার জন্য ফরজ। তাহলে যেটা আমার জন্য ফরজ অন্তত আমি এটা পারি কি না, তাহলে আমার উপর নিজেকে তিরস্কার করা উচিত। আমি অনেক বড় দুনিয়াবি শিক্ষিত হয়েছি, তার মানে আসলে আমি সঠিক শিক্ষিত নয়। আমি একজন এজ এ মুসলিম আমার পরিচয় হিসাবে আমি এখনও অনেক বড় অজ্ঞ রয়েছি। নিজেকে যতই বিজ্ঞ দাবি করি, কিন্তু ইসলাম হিসাবে আমি মুসলিম হিসাবে আমি কোরআন পড়তে পারি না, আমি কোরআনের অর্থ জানি না, আমি কোরআন বুঝি না, তাহলে আমি বিজ্ঞ নয়, আমি অজ্ঞ। আল্লাহ তাআলা বোঝার তৌফিক দিক। কেননা এই কোরআনুল কারীমের ব্যাপারে আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সহিহ মুসলিম শরীফের 804 নং হাদিসে মুবারকা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, ইকরাউল কুরআনা ফাইন্নাহু ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি শাফিআন লিআসহাবিহি আও কামা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অর্থাৎ তোমরা কুরআন পড়ো, কারণ কোরআন কিয়ামতের দিনে তার পাঠকের জন্য সুপারিশ করবে। সুবহানাল্লাহ। তাহলে বুঝলাম এই কোরআন আমার জন্য সুপারিশ করবে, এই কোরআন আমার কবরে কাজে আসবে, এই কোরআন আমার আখিরাতে কাজে আসবে, এই কোরআন আমার ফুলসিরাতে কাজে আসবে। অপর জায়গায় সহিহ বুখারী শরীফের 5033 নং হাদিসে মুবারকা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তোমরা এই কোরআনের যত্ন নাও, কারণ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রাণ যার হাতে, কোরআন স্মরণ রাখা, বেঁধে রাখা উটের চেয়েও কঠিন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে কারণ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রাণ যার হাতে, কসম খেয়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জান যেই কুদরতের হাতে, তার কসম খেয়ে বললেন কোরআন স্মরণ রাখা, কোরআনকে স্মরণ রাখা, বেঁধে রাখা উটের চেয়েও কঠিন। দর্শকবৃন্দ, আসলে এটাও আমার জন্য অনেক বড় গুরুত্বপূর্ণ নসীহত হতে পারে যে কোরআন আমি সহজেই শিখে ফেলবো, সহজেই স্মরণ থাকবে, আমি তেলাওয়াত করব না, এটা সম্ভব নয়। আমাকে দৈনিক তেলাওয়াতে রাখতে হবে, যখনই সুযোগ পাবো তেলাওয়াত করতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক বুঝ দান করুক, কোরআনের মর্যাদা, কোরআনের মহাব্বত, কোরআনের ভালোবাসা আমাদেরকে নসিব করুক। কোরআন সাথে নিয়ে, কোরআন বুকে ধারণ করে আল্লাহ তাআলা কবরে যাওয়ার তৌফিক দান করুক। আল্লাহ তাআলা হাসরের দিন কোরআনের সুপারিশ আমাদেরকে নসিব করুক। আর আপনাদেরকে আবারও অনুরোধ করব, যদি আপনি সঠিক তাফসির বলেন বা তর্জমা বলেন, আপনি যদি পড়তে যান তাহলে তাফসিরে খাজাইনুল ইরফান এর বাংলা ব্যাখ্যা রয়েছে, আপনি এটা ক্রয় করতে পারেন এটি, অথবা তর্জমার জন্য কানজুল ইমান ক্রয় করবেন। এছাড়া বাহিরের অন্য কোনো কিছু যেটা সম্পর্কে আমাদের কনফার্ম জানা নেই, এটা কোনো মুসলমান করেছে কিনা, এজন্য আমাকে আপনাকে বেঁচে জেনে শুনে নিতে হবে, একজন সুন্নি সহি আকীদা আলিম থেকে পরামর্শ করে নিতে হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুক, কোরআনের ভালোবাসা মোহাব্বত আমাদের প্রত্যেকের অন্তরে নসিব করে দিক। আমিন বিজাহিন নবীল আমিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। এ পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী পর্বে ইনশাআল্লাহ করিম। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।